সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Bibek simu vlogs আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই তো আজকে আটটার সময় আমরা উঠেছি। বিবেকের মনে নেই ও মাল করতে যাবে, শুয়েই আছে। আমার বলেছে নটার সময় যাবে, উঠে বলছে উঠে না, দুজনে আমার মাম্মা আর বিবেক সে কি করছে, খেলা করে যাচ্ছে। এবার এখন উঠলো, আর এই ঝিরঝির করে তো বৃষ্টি হচ্ছে, রৌদ্র রৌদ্র আছে কিন্তু বৃষ্টিটা হয়েই যাচ্ছে এরকম ঝ্যান ঝ্যান করে, এই ঝিরঝির করে। আজে পরে কটার দিকে তখন এত পরিমাণে বৃষ্টি এসেছে তা বলার মতো না। ঠান্ডা পেয়ে যাচ্ছে, ফ্যান বন্ধ করছি, এ ঘুম ভেঙে যাচ্ছে। কি জ্বালা বলো তো। আমার আমার ওই ঠান্ডা ঠান্ডা ফ্যানের হাওয়া খেয়ে না আমার কান গলা চুলকাচ্ছে অ্যালার্জির জন্য, ভালো লাগে না। আর আমার মামা তো একদম হ্যাঁ ওই অ্যালার্জি, ও ও ফ্যান বন্ধ করলে হবে না। হ্যাঁ পেয়ারা, ও পেয়ারা বিবেক কালকে এনেছে, থাক পরে খাওয়া হবে পেয়ারা। তা কি করব, বসে আছি এখন, রান্না বান্নার মধ্যে কোনো কিছু জোগাড় পর্যন্ত হয়নি। স্নান করব না কি করব, এই সকালে করলে আবার ঠান্ডা লেগে যাওয়ার ভয়, ওই জন্য।
লেগে যাবে।
কোথায় বসে আছে মা, কোথায় বসে আছে তুমি? এইদিকে দেখাও, এই দেখো পাইপ দেখাচ্ছে তোমাদের। স্ট্র দিয়ে কি করে মাম্মা, কি খায়? দই খায়। আর আর কি খায়? দই খায়। আর লস্যি খায় না ওই দিয়ে? ওই যে খেলা করেই যাচ্ছে বসে বসে একা একা। কই দেখি, কালকে তুমি মিমিদের সঙ্গে খুব খেলেছো তাই? এসেছে
অনুমান
হ্যাঁ
জ্বলেছে,
লাইট জ্বেলেছে হনুমানে? ওরে বাবা, তার মিমি জ্বেলেছে?
মিমি জ্বেলেছে।
ও তাই, মিমি তোমার সঙ্গে খেলছিল? গায়ে দিতে নেই, ওটা ওটা করতে নেই। বাইরে দেখো কিরকম মেঘ করে আছে, এখন বৃষ্টি আর হচ্ছে না, এরকম অবস্থা আর কি। এই যে আমার মাম্মা দেখো মুড়িগুলো সব ফেলছে, এই দেখো, দেখেছো খেলা করছে, মুড়ি ফেলা ফেলা খেলা। এই যে, আর আমি ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি, এই যে রান্না হচ্ছে এখন, রান্না হচ্ছে। এই যে এদিকে ভাতটা ফুটিয়ে রেখে দিয়েছি, মাছের তরকারি হচ্ছে এটা। কি করছো?
ঝাড় দিচ্ছ? কই দেখি কি দিয়ে ঝাড় দিচ্ছ? আ নিম পাতার কাঠি, তাই তো মা? নিম পাতার কাঠি দিয়ে ঝাড় দিচ্ছে, ওই দেখো খেলছে ওখানে। অল্প দিচ্ছে দেখো, আগেকার দিনে মেয়েদের সাজা আর এবার এখনকার দিনে মেয়েরা সাজা। হ্যাঁ, আর মাথায় আবার ডিম মেখে এসেছে, মাথায় ডিম মেখে এসেছে, এখন শ্যাম্পু করিস কি জন্য ডিম মেখেছিস?
চুল উঠে যাচ্ছে।
চুল উঠে যাচ্ছে তা ও চুল আবার হয় বর্ষাকালে চুল উঠে যায়, আমারও তো বিশাল। হ্যাঁ মেমি ও খেয়ে নিক এখন, স্নান দান করে এখন ভাত খাচ্ছে সোনা মেয়ে আমার।
ডিমি।
ঠিক আছে, বাজার করে তেল আনো নি?
কি তেল?
ওই যে তেল বোতলে
না, তেল এমনি এমনি তেল।
এমনি তেল নিয়েছে, একটাগুলো দাও দেখি রেখে দেই। সব জিনিসপত্র এনেছে বিবেক, এখন অনেক বেলা হয়ে গেল তো।
পারবো না, আবার যেতে হবে ভালো না।
কেন?
লাল সাদা আনি, সে বিন্দুটা পাইছিল না, বিন্দু ওই কুচোটা আনা হয়নি।
হুম ঠিক আছে। তো এই যে খেতে বসেছে বিবেক, এইটা হয়। আর আজকে আমাদের খাওয়া দাওয়া কি, যে চাল কুমড়ো আলু দিয়ে নিম পাতা দিয়ে তিতো এইটা, আর এটা কলমি শাক আলু কুমড়ো আর মাছ দিয়ে ঝোল, এই খাওয়া দাওয়া আজকে আমাদের। এই যে আমার ভাত নেওয়া হয়ে গেছে, অনেকটা ভাত নিয়ে ফেলেছে আজকে, এটা বিবেক নিয়েছে। এই এখন কটা বাজে? দুটো বাজে। খাওয়া দাওয়া হচ্ছে। মামা তো খেলো না তিতো বলে, একটু তিতো দিয়েছি, বিবেক বলেছে একটু দেবে, সে খায়নি। মাংস কথা বলে তখন খাবে, ফিশটা খেয়েছে, এইগুলো খায়নি। তিতো কোনো মতেই খেতে চাইছে না। চাল কুমড়ো তো ভালো। মাম্মা তুমি কি খাচ্ছ? এটা কি? এটা কি? কি ওটা? আচ্ছা পাঁপড়। মাম্মা এই যে পাঁপড় ভাজা খাচ্ছে। এ কত বড় জিভ, ও বাবা গো, বার করো না, বার করো না, যত বড় জিভ তোমার, অত বড় জিভ। তাই আমার একটু দেবে পাঁপড় ভাজা? দাও না একটু খাই। লুকিয়ে রাখছো? ও মা গো, আমি ওকে দিলাম, ও আমার লুকিয়ে রাখছে। দাও একটু পাঁপড় ভাজা খাই, দেবে না? লুকিয়ে রাখছে, দেখো পিছনে কেমন, দেখতে পাচ্ছ? লুকিয়ে রেখে দিচ্ছে। হুম বাবা রে বাবা, খেয়ে নিয়েছো?
খেয়ে নিচ্ছ? ও ওর খেতে খেতে জল খেতে নেই, তেলে ভাজা খেতে খেতে জল খেতে নেই, এটা বোঝে না, মাম্মাকে বুঝিয়ে পাচ্ছি না। তো ওই পাঁপড় ভাজা খাচ্ছে। বিবেক গেছে আবার বাজারে, ফের ভাঙড়ে গেছিল, আবার বাজারে গেছে, জল ফুরিয়ে গেছে আমাদের, জল আনতে গেছে এখন, কখন আসে আবার।
এই তো।
বাড়িতে কাজ বাজ রয়েছে, জামা কাপড় একটুখানি বাইরে রোদ্দুর বেরিয়েছে, বিকেলের দিকে আবার মেলে দিয়েছি, দিয়ে হাফ এ হয়েছে, খাটের স্ট্যান্ডে সব রেখে দিতে হবে, তারপরে শুকাবে, সারা রাত ফ্যান চলবে তারপরে।
এই
আর কি মশা হয়েছে বাবারে বাবা। দেখতে দেখতে রাত হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। আজকে বেশি রাত্রে, আমি এমনি বিবেক থাকলে আমার একটু লেট হয় রাত্রে খেতে, ঠিক আছে?
যাবো।
এমনি আমি সাতটার মধ্যে ডিনার করে নেই, ঠিক আছে, আমার শরীর অসুস্থ বলে। তা সে আর কি বলবো, বিবেকের কাজকর্ম করতে গেলে তো অসুবিধা হয়ে যাবে থাকলে, না তো আমি খেয়ে নেই, খাওয়ার পরে বিবেক আসলে, বিবেক তো নটা দশটা বেজে যায় খেতে, ওর খেয়ে নেয়, আর আমি লেট করে খাই। তা আজকে খাবার দেখো কি রাতের খাবার, যে পেঁপে আলুর তরকারি করেছি, ওবেলার এই যে বেঁচে যাওয়া ঝোলের তরকারি, ফিশ নেই ওতে, ভাত আজকে এই ভাত আছে, ঠিক আছে, এই খাওয়া দাওয়া আজকে। এ দুষ্টু কি করছে দেখো, দুষ্টুমি করে যাচ্ছে, খাবে না ও, দুষ্টুমি করে যাচ্ছে, করে যাক করে যাক করে যাক করে যাক, দুষ্টুমি করে যাক, তাই তো। হুম
আ
তো এই এই দিয়ে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে।
বাবা রে।
রাত্রে তো যাই কিছু হলে রুটি আর করতে পারিনি, টাইম পাইনি বলে খুব কাজে ব্যস্ত, মাম্মা ভীষণ কান্নাকাটি করছিল, হুম, ও কোনো কাজ করতে দিচ্ছিল না, তাই তাড়াতাড়ি করে পেঁপে আলু কেটে নিয়েছি, নিয়ে তরকারি করেছি। আর যাই হোক, আর আজকে ভিডিওটা আর বাড়ালাম না, এই পর্যন্ত রাখলাম। সবাইকে টাটা।